বাংলাদেশ নদীমাতৃক এই দেশটি শুধু প্রাকৃতিক সৌন্দর্যে নয়, বরং এর মানুষের সাহস, ঐতিহ্য এবং অর্জনে অনন্য। 1971 সালের মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে পাওয়া আমাদের স্বাধীনতা আজ বিশ্ব মঞ্চে আমাদের পরিচিত করেছে। এখানে পদ্মা, মেঘনা, যমুনার স্রোতে যেমন জীবনের গান বয়ে যায়, তেমনি পাহাড় সমুদ্রের মাঝে লুকিয়ে আছে অপার সম্ভাবনা। কৃষি, পোশাক শিল্প এবং ক্রমবর্ধমান প্রযুক্তি খাতের উন্নতির মাধ্যমে বাংলাদেশ বিশ্ব অর্থনীতিতে নতুন মাত্রা যোগ করছে। কিন্তু আমাদের গর্ব শুধু উন্নয়নেই নয়, আমাদের শক্তি আমাদের ঐক্যে, যেখানে ধর্ম, ভাষা আর সংস্কৃতির বৈচিত্র্যের মাঝে আমরা খুঁজে পাই একতা। বাংলাদেশ আজ এগিয়ে যাচ্ছে স্বপ্নের সোনার বাংলার পথে। আমাদের প্রতিশ্রুতি উন্নয়ন, সমতা আর শান্তির পতাকা আরও উঁচুতে তুলে ধরা। বাংলাদেশ, গর্ব আমাদের, ভবিষ্যৎ আমাদের। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ।